হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome to football Duniya. আরও তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কয়েকজন প্লেয়ারের ইনজুরি আপডেটস রয়েছে। প্রথমত Dimitrios Diamantakos, তিনি এই মুহূর্তে কী কন্ডিশনে রয়েছেন যেটা এই মুহূর্তে কোটি টাকার প্রশ্ন। তো যেটা শোনা যাচ্ছে যে Dimitrios Diamantakos তিনি মোস্ট প্রবাবলি হয়তো Jamshedpur এফসির এগেনস্টে আবারও East Bengal টিমে ফিরতে চলেছেন। যদিও আমার মনে হয় না তিনি ফার্স্ট লেভেলে থাকবেন, তার কারণ তার এই মুহূর্তে যা ফিজিক্যাল কন্ডিশন হয়তো পুরো 90 মিনিটস ম্যাচ খেলা তার পক্ষে পসিবল নয়। তবে আগের ম্যাচে যেরকম রিজার্ভ বেঞ্চেও ছিল না, যেরকমটা আমরা আপডেট দিয়েছিলাম যে তার পক্ষে পাঞ্জাব এফসি ম্যাচ খেলা it's two difficult, তো সেরকমটাই হয়েছে। কিন্তু যেটা আপাতত খবর পাওয়া যাচ্ছে, মানে যেটুকু খবর আমি অ্যাটলিস্ট পেয়েছি, যে Jamshedpur এর এগেনস্টে তাকে খেলানোর একটা চেষ্টা করা হবে। কিন্তু এই মুহূর্তে Cleiton Silva central attacking midfielder হিসেবে যেরকম পারফরমেন্স করেছেন আগের ম্যাচে, তাকে এই মুহূর্তে বসিয়ে Diamantakos এর জন্য জায়গা খালি করে দেওয়াটা একেবারেই খুব একটা জাস্টিফাইড চেঞ্জ হবে না। তো স্বাভাবিকভাবেই ক্লেটন সিলভাই হয়তো ফার্স্ট ইলেভেনে স্টার্ট করবেন, কিন্তু Dimitrios Diamantakos তিনি হয়তো রিজার্ভ বেঞ্চে ফিরতে পারেন, এরকম একটা পসিবিলিটি কিন্তু তৈরি হয়েছে। তো আগামী দুদিনের প্র্যাকটিসের পর কিন্তু ম্যাটারটা আমাদের কাছে আরও কিছুটা পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে Naorem Mahesh Singh, তোমাদেরকে বলেছিলাম যে ম্যাচের শেষে তিনি একটু সমস্যা নিয়ে ফেরেন। তার কারণ হচ্ছে যে তার মাথায় একটি ইনজুরি হয়েছিল, যদিও সেটা এমন বড় কিছু নয়, তবে তার মাথা স্ক্যান করা হয়েছে, আজকের সেই স্ক্যানের রেজাল্ট পাওয়ার কথা রয়েছে। তবে যেটা মনে করা হচ্ছে তার ম্যাটারটা নিয়ে সেরকম কোনো টেনশন করার মতো কিছু নেই। নাওরেম কিন্তু ঠিকই আছেন এবং স্ক্যানের রিপোর্টের পাওয়ার পরই কিন্তু আমরা বুঝতে পারবো যে তিনি নেক্সট ম্যাচ অ্যাভেলেবেল থাকবেন কিনা। তবে যেটা মনে করা হচ্ছে হয়তো সেরকম সিভিয়ার কোনো কিছু হয়নি। অন্যদিকে mohun bagan supergiant এর জন্য একটা খবর রয়েছে, সেটা হচ্ছে greg Stewart, তিনি কিন্তু দলের সঙ্গে গোয়া গিয়েছেন, কিন্তু গোয়া গেলেও তিনি সেখানে রিহ্যাবই করবেন। অর্থাৎ এফসি গোয়ার এগেনস্টে গ্রেগ স্টুয়ার্টের নামার কিন্তু সেরকম কোনো পসিবিলিটি আপাতত নেই, যদি না মারাত্মক ড্রাস্টিক কিছু চেঞ্জেস হয়। তো আপডেটসগুলো এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।